এই রমজান মাসে সহজেই কিন্তু এই আলু পরোটাটা আপনারা বানিয়ে বাচ্চাদেরকে খুশি রাখতে পারেন। বাচ্চারা আসলে এইসব খাবার খুবই পছন্দ করে। তাছাড়া দেখা যায় যে এরকম একটা পরোটা হলে অনেক বেশি মজা করে ইফতারটা করা যায়। বাচ্চা বড় সবাই করতে পারবেন। এই যে আমি এখানে পেঁয়াজের বেরেস্তা নিয়েছি এক টেবিল চামচ। তারপর হচ্ছে আলু সিদ্ধ করে আলু নিয়েছি আমি, প্রায় পাঁচ ছয়টা আলু দিয়েছি এখানে ম্যাশ করে। দিয়েছি একটা ম্যাগি মশলা। বড় ছোটো আসলে সবাই পছন্দ করবে এই আলু পরোটাটা। জিরা গুঁড়া দিয়ে দিয়েছি এক চা চামচ। এখন দিয়েছি ধনিয়া পাতা এক টেবিল চামচের মতো। এরপরে আটা দিয়ে দিলাম, এক কাপের বেশি হবে, প্রায় দেড় কাপের মতো। আটা ময়দা যে কোনো কিছু দিয়ে আপনারা করতে পারবেন। লবণ দিয়েছি স্বাদ মতো। সয়াবিন তেল দিয়ে দিয়েছি প্রায় তিন চার টেবিল চামচের মতো। বেকিং পাউডার দিয়েছি এক চা চামচ। এখন কোনো পানি ছাড়া কিন্তু এই আটাটা আমি মাখবো আলুর সাথে। আপনারা কোনো পানি দেবেন না, এভাবে দেখবেন আলুর সাথে মাখতে মাখতে এটা একদম সফট একটা খামির হয়ে যাবে। কোনো পানি দেবেন না, পানি দিলে দেখা যাবে যে নরম হয়ে যাবে খামিরটা। যদি পরে দিয়ে একদম মাখতে মাখতে দেখা যায় যে কোনো কারণে একটু শক্ত রয়ে গেছে, তখন একটুখানি পানি দিলে দিতে পারেন, তবে এটাতে পানি খুব একটা লাগে না, কারণ আলুটা যেহেতু নরম একটা জিনিস, আস্তে আস্তে মিক্স করতে করতে দেখা যায় যে ডোটা একদম পারফেক্ট হয়ে যায়। আমি মরিচ দিতে ভুলে গিয়েছি, কাঁচা মরিচ দিয়ে দিলাম এই পর্যায়ে। কাঁচা মরিচ দিয়ে দিবেন, গুঁড়া মরিচও দিতে পারেন কাঁচা মরিচ না থাকলে, অথবা গোলমরিচ দিতে পারেন। যাই হোক, খুব ভালো করে মিক্স করে নিয়েছি আমি। দেখেন একটা সফট খামির হয়ে গিয়েছে। এখন এটা আমি সাথে সাথে বানিয়ে নেব। এই যে পরোটা যেভাবে বেলা হয় ঠিক সেভাবে করে একটু মোটা করে বেলতে হয়, যেহেতু এটা পরোটাই হয়। আসলে দোকানে দেখা যায় যে এগুলো অনেক বেশি দাম দিয়ে কিনে খেতে হয় দোকান থেকে, অস্বাস্থ্যকর দেখা যায় যে এই খাবারগুলা আমরা সহজেই বাসায় কিন্তু স্বাস্থ্যকর উপায়ে বানিয়ে নিতে পারি। এই যে দেখেন, এভাবে একদম একটা পরোটার মতো করে বেলে নিয়েছি। আর অল্প তেলে কিন্তু আমি ভাজবো পরোটাগুলা। চিকেন পরোটাও বানানো যায় এভাবে করে চিকেন দিয়ে, আমি সেটাও একদিন দেখিয়ে দিব চিকেন পরোটা কিভাবে বানাতে হয়। এই যে দেখেন, এই পিঠ পিঠ প্রথমে একটু সেঁকে নিয়েছি, এরপরে হচ্ছে অল্প একটু তেলের মধ্যে আমি চিপে চিপে হালকা আছে আমি এটা ভেজে নিব। এই পিটু পিট করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। আর আমার বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে এই আলু পরোটাটা, আমার নিজেরও ভালো লাগে আসলে।
আর একটু এটা সহজ উপায়ে আসলে বাচ্চাদেরকে আপনারা চাইলেই রমজান মাসেও বানিয়ে দিতে পারেন। ইফতারের টাইমে কিন্তু ওরা খুব মজা করে খাবে। রেসিপি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন। এই যে আমি একটু চিপে চিপে এভাবে করে কিন্তু পরোটাটা সেঁকে নিচ্ছি এপিট ওপিট গোল্ডেন ব্রাউন করে। আমি যেভাবে বানিয়েছি ঠিক সেভাবেই দেখাচ্ছি। অনেকভাবে আসলে বানানো যায়, এভাবে খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়, তাই আমি এভাবে দেখিয়ে দিলাম। খুব সহজভাবে হাতে থাকা জিনিস দিয়ে আপনারা চাইলে বানাতে পারবেন। দেখেন কত সুন্দর কালার এসেছে। এভাবে করে আমি সবগুলো পরোটা বানিয়ে নিয়েছি। এই যে দেখেন আমার সবগুলো পরোটা বানানো হয়ে গিয়েছে। এগুলো আসলে কিছুই লাগে না, এমনি এমনি খাওয়া যায়, কোনো কিছু ছাড়া দেখা যায় যেগুলো এমনিতেই খাওয়া যায়, একটা খেলেই পেট ভরে যায়, এত বেশি মজার হয়। আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে।